মনটা আমার ভীষণ খারাপ। সোনাটা আমার একটা মাত্র সোনা, আমার সোনাটা। শুধু দই ভাত আর একদিন মাংস একদিন খাইয়ে খাইয়ে আমি এই একটা মাত্র নিজের লোক পেয়েছি যে আমার সব বোঝে, বাদ বাকি আর কেউ বুঝলো না গো। আই বসো বাবু, বসো বসো। আর কেউ বুঝলো না আমার কথা, কেউ না। তোমাদের একটা গল্প বলি শোনো। হ্যাঁ, তোমাদের আজকে একটা গল্প বলতে এলাম। তো সেই গল্পটা কি গল্প শোনো শোনো শোনো। আমি বাবা মার প্রথম সন্তান, আমার পরে আমার বার দুটি সন্তান হয়। তো সেই সন্তানগুলো কার, কিভাবে, কী জন্য, সেসব নিয়ে আমি কিছু বলতে চাই না, বলবো না। আমার মা একজন বিখ্যাত মহিলা ছিলেন। তো যাই হোক, আমার মাকে আমার ঠাকুমা না একদম দেখতে পারতো না গো, একদম দেখতে পারতো না। আমি যখন আর মানে কনসেপ্ট করে আমার মা, তখন আমি পেটে সবে এসেছি, আমার মাকে বাড়ি থেকে বার করে দিয়েছিল। তাহলে বলো আমি কি পয়া না অপয়া? অপয়া গো, অপয়া। হ্যাঁ, তো সেই পর থেকে না আমার ইমিউনিটি পাওয়ার বাড়লো না, আমি খেতে পেলাম না। আমার মা খেতে পেতো না, তো কী করবে বলো? আমার বাবা ছোট্ট একটা ওষুধের দোকানে চাকরি করে। তো সেই জন্য আমি বিশেষ কিছু খেতে পারতাম না, ওই ফ্যান ভাত নুন ভাত যা মা খেতে তাই আমাকে খেতে হতো। তারপর থেকে আমি এরকম কিনটে কাটি আলুর দম হয়ে গেলাম, কারণ আমার মাথাটা তো আলুর মতন, মানে আলুর দম, পুরো একদম আলু, তারপরে হচ্ছে শুকনো বরবটি, আর কিছু নেই আমার শরীরে, বিশ্বাস করো। আমি বরবটি হয়ে গেছি, বরবটি, কী করবো বলো। তারপরে এলাম হচ্ছে লজে। আমার বর আমাকে বিয়ে করে নিয়ে আসলো, কি জানি কি দেখলো আমার মধ্যে আমি জানি না, তবে হ্যাঁ আমি পছন্দ করেছিলাম। ওরা আমাকে যতটা না পছন্দ করেছিল, আমার গায়ের রং দেখে একটু পছন্দ করেছিল ওরা। আর ওই যে বলেছিলাম আমার শ্বশুরমশাইকে আমাকে পড়াতে হবে, সেইটা আমার শ্বশুরমশাই তো মাস্টারমশাই ছিল, সেই কারণে আমাকে একটু পছন্দ করেছিল যে না, আমার বৌমা কোনো না কোনো সময় আমার ধারাবাহিকতাটা বহন করবে, কারণ আমি স্কুল মাস্টার, আমার বৌমাও হবেই হবে, বিএড MA তো হবে না, হবেই হবে। এই চিন্তাধারা নিয়েই আমাকে না বাড়িতে নিয়ে এসেছিল। আর আমার বর, ওই যে বললাম, আমার গায়ের ওই ধলধলা ধলধলা রংটা দেখেই একদম ফিদা হয়ে গেছে। বিশ্বাস করো, ৮,০০০ টাকা মাইনে, কিন্তু আমি সব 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 রকম মানে কি বলবো, মানে মায়া ত্যাগ করে দিয়েছিলাম, সব কিছুর মায়া ত্যাগ করে দিয়েছিলাম এই শ্বশুরবাড়িতে এসে। কারণ আমি এই ৮,০০০ টাকা মাইনের ছেলেটাকে কেন পছন্দ করেছিলাম জানো? আমার যা কোয়ালিটি, তাতে আমি অনেক বড় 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 সরকারি চাকুরে পেতাম, কিন্তু আমি দেখিনি তাদের। তাদের দেখিনি কেন জানো? তাদের 10টা ভাই বোন, 5টা বোন, 6টা কি বলে ভাই, তো এই সব ভাই বোনের পরিবারে আমি যেতে পারবো না। এখানে দেখে নিয়েছিলাম একটা ভাই একটা বোন, এবার এই বোনটাকে যে করে হোক আমি তাড়িয়ে দিতে পারবো, সেইটুকু আমার নিজের ওপর কনফিডেন্স ছিল। আর এই বুড়ো বুড়ি এদেরকে তো বাবা কি বলবো, আমি মাথার ওপর দিয়ে যেতে পারবো, এই দেখে আমি রাজি হয়ে গেছিলাম যে ৮,০০০ টাকা আজকে পাচ্ছে, কালকে 18 হবে, হবে না হবে কেন কোনো না কোনো দিন হবে, এই আশা নিয়ে আমি লজে ঢুকে পড়েছিলাম। আর লজে যাওয়ার অভিজ্ঞতা আমার আগে থেকেই ছিল, কারণ দেখো আমি না দোতলা বাড়ি দেখিনি, আমাদের পাড়ায় কোনো দোতলা বাড়ি ছিল না, সব লজ, সব লজ। কারণ ওখানে ওই দিনে রাতে আসতো, 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা সময় কাটাতো সব ছেলেমেয়েরা, তারপর আবার চলে যেত। আমিও সেই দেখেই বড় হয়েছি, সেখানে যাওয়াই আমার অভ্যেস। সেই জন্য যখন আমাকে বিয়ে করে নিয়ে এলো, আমি দেখলাম ওমা আমাকে লজে নিয়ে এসছে। আসলে কি আমি তো এরকম লজে অনেকবার গেছি, সেই জন্যই ভেবেছি ওমা বিয়ে করেও লজে নিয়ে আসে। কি বোকা ছিলাম না আমি, সত্যি কি বোকা ছিলাম। তারপর দেখো আমি আস্তে আস্তে বুঝলাম যে না না ওটা লজ না, ওটা আমার শ্বশুর বাড়ি, ওটা আমার শ্বশুর বাড়ি। তো যাই হোক সেখানে থাকতে শুরু করলাম। আর খুব অল্প বয়সে তো আমার বিয়ে হয়েছে, আজ থেকে 10 বছর আগে আমার বিয়ে হয়েছে। 10 বছর আগে আমার কতই বা বয়স ছিল বলো, আমি তো কচি বাচ্চা ছিলাম, এখনও কচিই আছি, আমার ছেলে মেয়ে হয়নি তো, ওই জন্য আমি কচিই থেকে যাচ্ছি জানো। অন্যদের সব ছেলে মেয়ে হয়, বুড়ি বুড়ি মালগুলো তারপরে আসে আমার সাথে ঝগড়া করতে পারে বলো কখনো? আমার ছেলে মেয়ে হয়নি, আমি এখনও তো কচি, আমার মুখ থেকে যা বেরোবে তা তো তোমরা নিতে পারবে না। যাকে সেটা পরের কথা। আমি এখন যেটা বলতে এসেছি, ছোট একটা গল্প বলতে এসেছি তো তোমাদেরকে। হ্যাঁ, এখন আমি নিজের চ্যানেলে কি করবো বলো, এখন তো আমি প্রচণ্ড পরিমাণে বাঁশ খেয়েছি, চারিদিক থেকে শুধু বাঁশ দিয়ে গেছে আমায়, কেউ আমায় ভালোবাসেনি গো, কেউ আমায় ভালোবাসেনি। কিন্তু আমি ভালো মেয়ে, বিশ্বাস করো আমি ভালো মেয়ে, আমি সত্যি লক্ষ্মী। হ্যাঁ গো, এই যে একজন আমাকে ভালোবেসে গোপুসোনা দিয়ে গেছে, কোথায় দিল কোথায় দিল, আমার মিট আপে দিল এসে গোপুসোনা। ওরে ভগবান, ওরে ভগবান, সবাই আমায় বলেছে তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। ওমা, সে গোকুল যে আমার বাড়ি হবে তাকে জানে বলো, আমার বাড়িতে এসে গোকুলটাকে বানিয়ে নিয়ে গোপুসোনা বেড়ে উঠছে। আমি জানি না গো আমার কি হবে শেষ পর্যন্ত, চারিদিক থেকে হুল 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 হুল। তো আমি জানি না কি করে আমি শেষ পর্যন্ত বাঁচবো। আমি মাঝে মধ্যেই তোমাদেরকে বলি আমি কন্ট্রোভার্সি ছেড়ে দেবো, ছেড়ে দিলাম, আর কাল থেকে আসবো না। কিন্তু বিশ্বাস করো আমার ওই যে কৃমি পোকা, সবার কৃমি পোকা এক জায়গায় কামড়ায়, আমার আবার দু জায়গায় তিন জায়গায় কামড়ায়, বুঝেছো তো? তো সেই সব কামড়াতে শুরু করে দিয়েছে। আমি তো মুখ থেকে বলে ফেললাম যে না আর কন্ট্রোভার্সি করবো না বাবা, দেখো যে চাপ আমাকে দিচ্ছে, যে চাপে আমি আছি, সে তোমাদের কাছে আমি প্রকাশ করি না, প্রকাশ করি না, কিন্তু ভেতরে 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 আমি শেষ হয়ে যাচ্ছি গো, বিশ্বাস করো আমি ভেতরে ভেতরে পুরো শেষ হয়ে যাচ্ছি। কিন্তু ওই যে বললাম আমি ভেঙে চুরমার হয়ে যাব, কিন্তু আমি মস্কাবো না, আমি মস্কাবো না। আমি এইরকমই, আমার শ্বশুর শাশুড়ির থেকে আলাদা হয়ে গেছি, কিন্তু না আমি ওদেরকে করে খাওয়াই না, দেখেছো আমি ভেঙে গেছি কারণ আমাকে রান্না করতে হয়, কিন্তু আমি মচকাইনি বাবা, ওদেরও রান্না করতে হবে, দরকার নেই, আমি আলাদা থাকবো, যা পারবো তাই খাবো। আর আমার ওই ভেন্ডু, হ্যাঁ ওই গান্ডু আর ভেন্ডুর সংসার তো এরকমই হয়, বিশ্বাস করো, আমি গান্ডু, আমার বর ভেন্ডু। হ্যাঁ, আর ওই যে আছে ওদিকে স্যান্ডু ম্যান্ডু, বাবা কি পেছনে লেগেছে আমার, জানো কি পেছনে লেগেছে। আবার একটা গল্প বলি তোমাদেরকে, কাক আর কোকিলের গল্প। হ্যাঁ, কোকিল এসে কাকের বাসায় ডিম পেড়ে চলে যায়। এইবারে আর না কোকিল বা ডিম পাততে পারেনি জানো, এইবারে কোকিল গিয়ে ডিম পেড়েছে কোথায়? ডাস্টবিনে। সেই ডাস্টবিনে ডিম পেড়েছে গো, বাবারি বাবা, সে ডিম ফুটে যে কি বেরোবে কে জানে, কোকিল বেরোবে না কাক বেরোবে, কারণ কাক আর কোকিল দুজনেই তো বন্ধু। তাই জন্য ভাবছি যে কোকিলের ডিমে কাক বেরোবে না কাকের মানে কোকিল আবার কাকের বাসায় আসতে পারবে। আমার খুব চিন্তা, বিশ্বাস করো, কাক আর কোকিলকে নিয়ে। কারণ আমি কে বলো তো? আমি হচ্ছি বিষধর ফনাওয়ালা সাপ, ছোবল মারবো, কোকিলের ডিমই হোক আর কাকের ডিমই হোক, নো ম্যাটার, আমার ডিম হলেই হলো। আমি কোকিলকেও ডিমে মারতে পারি, আমি কাকের ডিমেও মারতে পারি। আমি তো বিষধর নাগিনী। কাক আর কোকিলের গল্প তোমাদের শুনিয়ে কি হবে বলো? আমার গল্প শোনো, আমার গল্প, আমার চ্যানেলে আমার গল্প শোনো। হ্যাঁ, আমার চ্যানেলে নাকি নানান রকম কাজ কারবার হয়। উমা, হয়তো হয়তো। তো সেখানে আমি কি করি? কিচ্ছু করি না, বিশ্বাস করো। আমার নামে মিথ্যে মিথ্যে কথা চারিদিক থেকে বলছে। আমি কি করি? আমি কারোর মাকে নিয়ে নোংরা কথা বলি, আমি কারোর হাজবেন্ডকে নোংরা কথা বলি, পঙ্গু বলি, মদো মাতাল বলি, এই বলি সেই বলি, ধর্মের সার বলি। পঙ্গু বলি, পঙ্গুকে পঙ্গু বলি, ধর্মের সারকে ধর্মের সার বলি, মাতালকে মাতাল বলি, আর ফোনদীপকে আমি চুল্লুখোর বলি। এটা তো কোনো মিথ্যে কথা নয়। হ্যাঁ, পিয়ার বরকেও বলেছি জেল ফেরত আসামি, পিয়াকেও বলেছি আমি গুটকাখোর, কাউকে তো আমি বাদ দিইনি। আর কণিকা, মন্দিরা, মামনি, এরা তো মানে একদম স্ট্যাম্প দেওয়া বাজে মেয়ে, জানো না তোমরা? পাড়ায় পাড়ায় আমি ঘুরে ঘুরে দেখে এসেছি। আমি সব কটা কথা সত্যি বলেছি। কেস আমি লড়বো, কেস আমি লড়বো। আমার বাড়ি অব্দি যে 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 যা যা পাঠাবে আমি তো ভাই লড়বো, যত টাকা লাগে লাগুক। আমার কিছু কালোবাজারি ভিউয়ার্স আছে, তারা সাদা করতে চায়, কালো টাকা সাদা করব, কালো টাকা সাদা করব। এই তুমি ফোন করো, তোমার যখনই দরকার পড়বে তুমি কিউআর কোড দিয়ে দিও, এই তুমি ফোনপে দিয়ে দিও, আর সোশ্যাল মিডিয়ায় দিও, তাহলে সবাই জানবে তোমার খুব দরকার। এবার আর ওইভাবে দেবো না, বুঝেছো? এবার না সবাই আমাকে বলেছে তো, আমি তো এখন নাম্বার পেয়েই গেছি, সবাইকে ইন্ডিভিজুয়ালি ফোন করব। বলো কেমন বুদ্ধি আমার? এবার আর তোমাদেরকে জানতেই পারবে না। এবারে আমি বলে দিয়েছিলাম 12 লাখ 13 লাখ উঠেছে, এর পরের বারটা আর আমি তোমাদের জানাবো না, সব তোমাদের কিন্তু আজকে বলে দিয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ কোন দিন কোন এই চ্যানেলে আসতে পারবো না পারবো ঠিক নেই তো। আর কেন আমি এখানে কন্ট্রোভার্সি দেবো না বলেছি, তার কারণ হচ্ছে আমার পরিবারের জন্য। বিশ্বাস করো, আগে তো আমার পরিবারের সম্মান, তো আমার পরিবারে আছেটাকে শ্বশুর শাশুড়ি, এখন আর থাকতে দিই না, তাদের পাঠিয়ে দিয়েছি। এমন ঝগড়া করেছি, এমন বাজে বাজে কথা বলেছি, এমন বাড়িতে পুলিশ এসছে, এমন আমাকে থানা পুলিশ এই কোর্ট কাছারি করতে হচ্ছে। আমার শ্বশুর শাশুড়ি লজ্জায়, রাগে, অপমানে, দুঃখে বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে মেয়ের বাড়ি। কি অবস্থা, কি অবস্থা বলো? আমি ভালো বউ না? এক নাম্বার, যেমন দিদি নাম্বার 1, সেরকম আমি কন্ট্রোভার্সি নাম্বার 1। হ্যাঁ গো হ্যাঁ। দেখো আমি কোনো খারাপ কাজ করেছি বলো? শ্বশুর শাশুড়িকে শুধু ঝগড়া করে বাড়ির থেকে পাঠিয়ে দিয়েছি। তার আগে অনেক কিছু হয়েছে, সেসব তোমাদের একদিনকে বলবো। আর দেখো এই যে আমার ভান্ডু, গান্ডুর বোন বর ভান্ডু, এ কি করে? এ না সারাদিন সারাদিন বুধবার বুধবার ছুটি থাকলে পরে বাবা কি অবস্থা জানো, সব কাজ করে, সব কাজ। আমি বলেই দিয়েছি সারা সপ্তাহ তুমি বাড়ি থাকবে না, আমি এই রান্না করব, আর কোনো কাজ করব না, আর ঘরটা আমি মুছবো করে গুঁজে নেবো সায়াটার মধ্যে, বা লেগিংস পরবো, তার মধ্যে আমি নাইটিটা গুঁজে নিয়ে টুই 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 করে একটু ঘর মুছে দেবো, তাও দুদিন বাদে বাদে। রোজ আমার পক্ষে সম্ভব না, আমার ডানা ছিঁড়ে পড়বে না, আমি ডানা কাটা পড়ি, আমার ডানা ছিঁড়ে পড়বে না বলো তো তাই তোমরা। আর দেখো আমি যা খাই না কেন, আমার কিন্তু বর বলে প্রত্যেকটা রান্না ভালো। শুধু বর না গো, শুধু ভেন্ডু না, আমার যারা দর্শক, ওই যে গাঁজাখোর দর্শকগুলো, পাতাখোর দর্শকগুলো, ওরাও বলে। কালকে তোমরা দেখলে না লাইভে আমি কি করলাম? লাইভে আমি তোমাদেরকে বসিয়ে রেখে দিই, আরে আমার ওই সব পাগল ছাগলগুলোকে, আতাগুলোকে বসিয়ে রেখে দিয়ে আমি ভীষণ ব্যস্ত হয়ে পড়লাম ফোন কলে। আরে বাবা, ওরা তো গাঁড়ল, ওরা হ্যাঁ বসেই আছে, বসেই আছে। কিরম বলো আমার দর্শকগুলো কীরকম বলো, কি ইন্টালিজেন্ট, বাপরে বাপ। আমার ভীষণ দরকারি ফোন এসেছিল, আমি ফোন কেটে দিতে পারতাম, লাইভটা কেটে দিতে পারতাম, কিন্তু ওই যে বললাম আমিও তো একটা আঁতিল না, ফোনটা আমি ওইখানে ধরে ধরে মিউট করে রেখে দিয়ে করে গেলাম। আর আমার দর্শকগুলো, আতিলগুলো, পাতাখোরগুলো বোঝে না তো, করে বসে রইল। কি বলবো বলো, সত্যি আমার এই চ্যানেলটা না আমি ভাবি ছেড়ে দেবো, ছেড়ে দেবো, ছেড়ে দেবো, বারবার বলি, কিন্তু বিশ্বাস করো আমার তো মুখে কচু পোড়া মুখ, আর আমার মা তো মধু দিতে পারেনি, কি করে দেবে বলো, মধুর যা দাম। ওই জন্য আমি জন্মানোর সময় কচু বাটা দিয়ে দিয়েছিল, ওই দিন দুপুরে কচু বাটা হয়েছিল, তো কি করবে বলো, কিছুই সামনে পাইনি, পুটুক করে একিয়ে কচু বাটা দিয়ে দিয়েছে। আর বলো না গো, এই করে করেই তো গেলাম আমি। আবার দেখো আমার বাবা ওই ঠাকুমা না দাদু কার যেন মৃতদেহ আমাদের বাড়ির মধ্যেই পুঁতে রেখে দিয়েছে, আমার যে বাপের বাড়িটা, কি অবস্থা বলো। হ্যাঁ, ওরই তো ভূত আমার ঘাড়ের উপর চেপে বসে আছে। তারপর থেকেই তো আমি ডাইনি সতী হয়ে গেলাম। সতী কিন্তু আমি ডাইনি, আমি অন্যের বাচ্চার আউ আউ করে রক্ত খেতে ভালোবাসি, বিশ্বাস করো। আর এই পিষে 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 মেরে দিয়ে আমি সবার বাচ্চাকে, আমি খারাপ বলো? এই যে বাচ্চা জন্মানো, কোথা থেকে জন্মায়? যার বর পঙ্গু তার বাচ্চা কি করে হয়? আমি কি ভুল বলেছি বলো তো তোমরা? আমার কাছে সব প্রমাণ থরে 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 সাজানো আছে, কে কোথা থেকে এসে কি বলে যাবে কোনো উড়ো খবরে তোমরা কিন্তু কান দেবে না। এই যে আমার পাতাখোর দর্শকদের বলছি, তোমরা কিন্তু কেউ আমার উড়ো ওই সব আলতু ফালতুদের উড়ে খবরে আমার কথা ভাববেই না। আমি ভালো আছি, আমি ভালো আছি, তোমাদের দিদি ভালো আছে, কিন্তু শুধু আমশি হয়ে গেছে এইটুকুনি। এই আমশিটা আমি তোমাদের সামনে প্রচার করতে পারি না, বলতে পারি না, কি করবো বলো? আইনের বাধা আছে, আইন আমাকে টেনে রেখে দিয়েছে, কিন্তু আমার মুখ ওটা যতক্ষণ না পাটকাঠি দিয়ে টুম করে ধরা হবে ততক্ষণ বন্ধ হবে না গো, বন্ধ হবে না। কিন্তু কে ধরবে আমি জানি না, কারণ গোপুসোনা তো উঠে গিয়ে ধরতে পারবে না। দেখছো, এই দেখো আবার চলে এসেছে, এও তো পারবে না বলো। এ যদি পারতো না আমি একে দিয়েই করাতাম আমার মুখাগ্নিটা, কিন্তু এ তো কতদিন এই আমার কাছে থাকবে তাই আমি জানি না, আমি কতদিন বাড়িতে থাকতে পারবো তাই জানি না, কোন দিক থেকে কে তীর ফোটাচ্ছে আমাকে জানি না গো, বিশ্বাস করো জানি না। আমি তো কোনোদিন কারোর ক্ষতি করিনি। এই যে ম্যান্ডি স্যান্ডি, এদের নিয়ে কি করেছি? ম্যান্ডি 10 জায়গায় 10 রকমভাবে 10টা কথা বলছে, তা তো হবে না বলো, তা তো হবে না। এই ম্যান্ডি কি করেনি বলো তো, কি করেনি? হ্যাঁ, তারপরেও এই স্যান্ডি ওকে মেনে নিয়েছে।
তাতে আমার বাবার কি ছিল বলো? কিন্তু না, আমার তো পয়সা দরকার, আমার পয়সা দরকার। আমাকে ইউজ করেছে, হ্যাঁ ম্যান্ডি আমাকে ইউজ করে ছেড়ে দিল, আর টাকা পয়সা দিল না জানো, আমার ফোন বন্ধ করে দিল জানো। কি অসভ্য, কি অসভ্য ম্যান্ডি। আর ওকে সাপোর্ট করলো কে? স্যান্ডি। এই ম্যান্ডি আর স্যান্ডি না, এই শোন, ম্যান্ডি আর স্যান্ডি তোকে আবার বাঁশ দিতে আসছে। ও এই শুনেছো তুমি? শোনা আমার, হ্যাঁ এই ম্যান্ডি আর স্যান্ডিও নাকি তোকে বাঁশ দিতে আসছে, আমরা শুনলাম। ইরি বাবা, তুই কোথায় নিবি? জায়গা ফাঁকা রাখ, তোর তো আবার সব বন্ধ বাবা, যেটুকুনি ফাঁকা আছে সেটুকুনি রাখ। আমি বলছি কি, এই ম্যান্ডি স্যান্ডি আর আদার্স যেগুলো আছে না, সব মিলিয়ে তোর ম্যান্ডি স্যান্ডি এখানে দিক, আর বাদ বাকি যে গ্রুপ আমাকে দিক, তোর ওটা বন্ধ করে দিক। বিশ্বাস কর, আমরা যে কি খুশি হব। এই গল্প থেকে সরে যাচ্ছি আমি, আবার সমাধি হয়ে যাচ্ছি। বাবা না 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 না, আমি হচ্ছি আজকে সত্যি দিদি, হ্যাঁ কন্ট্রোভার্সি করি না, কন্ট্রোভার্সি আমি ছেড়ে দিয়েছি, না নো কন্ট্রোভার্সি। আর ওপর থেকে চাপ আছে গো, তোমাদের বলতে পারছি না, কিন্তু অ্যাকচুয়াল হচ্ছে তাই। আমার চামসি হচ্ছে, আংশি হয়ে গেছে, বুঝেছো তো? তো কিন্তু আমি তোমাদের দেখাতে পারবো না। কাক আর কোকিলের গল্পটা তোমাদের বললাম, কেমন লাগলো? কেমন লাগলো? কি ন্যাকা, কি ন্যাকা, কি সত্যি, কি সত্যি। যাকগে, তারপরে যেটা বলছিলাম, আর কি বলে, আমার চ্যানেলে হ্যাঁ কোনো খারাপ কিছু নেই। এইরকম দূরবীন দিয়ে দূরবীন দিয়ে যারা দেখছে তারা খুঁজে বার করুক, আমার চ্যানেলে আছে। আমি তো ভালোগুলো রেখে খারাপগুলো ডিলিট করে দিয়েছি, হ্যাঁ খারাপগুলো ডিলিট করে দিয়েছি। কিন্তু কি বলতো, এই শোন, তোর না আমাদের কাছে সবার কাছে ডাউনলোড করা আছে। আর এই যে দেখো, এই যে জ্যোতিষী, হ্যাঁ জ্যোতিষীকে নিয়ে যেটা হলো, আমার কিছু হয়নি, আমার কিছু হয়নি, কারণ ওর নাম্বারটা তো দেওয়াই থাকে সব জায়গায়, যেটা ছড়ানো থাকে, দেয়ালে লেখা থাকে, ওই দোকানের গায়ে লেখা থাকে, সেটা আমি দেখিয়েছি, তাতে আমার কোনো কেস হবে না, হয়ওনি, হয়ওনি। কিন্তু আমি না ওই যে সোমাবুড়ি, ওই সোমাবুড়ির নাম্বারটা কিন্তু দেয়ালে লেখা ছিল না, বা কোনো জায়গায় ওই দোকানের ওপরেও লেখা ছিল না, ওর নাম্বারটা না রিভিল করে দিয়েছি। দেখো ও না আমার নামে মনে হচ্ছে একটা দেবে, কি করবো বলো। আবার আবার দেখো মিটআপে গিয়ে নাকি কারা কারা আমাকে কী কী সব বলেছিল, কী কী সব করেছিল, হ্যাঁ বাবা। কিন্তু ওই সোমাবুড়ি কিন্তু সামনে আসেনি, সোমাবুড়ি কিন্তু সামনে একবারও আসেনি, কথাও বলেনি, শুধু লাইভ করেছে ঘুরে ঘুরে। লাইভ তো যে কোনো লোকই করতে পারে, কি বলো তোমরা? হ্যাঁ সেও লাইভ করেছে, কিন্তু আমি কি করেছি, আমি তার ওই নাম্বারটা রিভিল করেছি, একটা মিথ্যে কথা বলে বলে তার নামে আমি না রিভিল করে দিয়েছি। আচ্ছা ও কি আমাকে কেস দিতে পারে? তোমাদের কি মনে হয় একটু জানিও তো, হ্যাঁ একটু জানিও তো প্লিজ, আমার ওই আতা আতা পাতা খাওয়া বন্ধুরা একটু জানিও তো, তোমরা আমার ভালোবাসার মানুষরা, পাতাখোরগুলো, হ্যাঁ তোমরা যে কি পাতা খাও গো, কি পাতা খাও, আমাকে একটু দিও তো, আমাকেও না রাত্রিবেলা খেতে হবে। এই বেরু ভান্ডু এও তো কি বলবো আর বলো, কি বলবো আর, আমি অনেক দিক থেকে জ্বলছি গো, অনেক দিক থেকে জ্বলছি, অনেক দিক থেকে। তো যাই হোক, সেইখানে দাঁড়িয়ে তোমাদের কাছে একটুখানি সহায়তা চাই, তোমরা আমাকে কেউ ভুলে যেও না। হ্যাঁ আমি তো কন্ট্রোভার্সি করতে পারবো না, আমার এদিক দিয়ে টানছে, ওদিক দিয়ে বার করছে, এদিক দিয়ে ঢোকাচ্ছে, ওদিক দিয়ে বার করছে, আমি চিড়ে ফালা ফালা হয়ে যাচ্ছি, কিন্তু তোমাদের কাছে হাসি মুখ নিয়ে আসি বলো। আমার খুব পয়সা দরকার, ভীষণ পয়সা দরকার, কি করবো বলো? তোমাদের কিউআর কোড আর দেবো না, কানে কানে ফোনে ফোনে হ্যালো, আরে যেটা ভাইকে করতাম হ্যালো, সেই করে তোমাদেরকে আমি বোন করে বলে দেবো, তোমরা একটু আমার পাশে থেকো গো, কারণ আমাকে তো আবার একটা নতুন কেস লড়তে হবে, এই ম্যান্ডু স্যান্ডু। আমি আভাস পেয়ে গেছি, আমি আভাস পেয়েছি বলেই তো আমি সরে গেছি, কিন্তু আভাস আমি কি করে পাই সেটা আমি তোমাদের বলবো না, সেটা আমি তোমাদের বলবো না, বুঝেছো তো? সেই জন্যই আমি সরে গেছি। না, যে যে বুঝছে আমি আর কেস খাবো না বাবা, যে যে বুঝে আর কেস খাবো না। আমি তো কোনোদিন খারাপ কথা বলিনি, ম্যান্ডি গেছে আমি বলেছি, কি খারাপ কথাটা বলেছি বলো তো? হ্যাঁ, বিশ্বাসযোগ্যতাটা ভেঙেছি, এটা তো আমার স্বভাব, আমি এই সমাধির সাথেও এটা করেছি। <laughs> আর বলো না গো, ওটা হচ্ছে বুড়িটা হচ্ছে এক নম্বরের বদমাইশ বুড়ি। হ্যাঁ, আমার সাথে ভালো করে কথা বললি, বললি ঠিক আছে আছে, ও মা, ও তো ছড়ায়নি বলো কোনো দিকে, ও যে আমার সাথে কথা বললো, আমিই ফোন করেছিলাম, তো আমি যে ওর সাথে কথা বললাম, ও কিন্তু আমাকে বিশ্বাস করে কথাগুলো কাউকে বলেনি। কিন্তু আমি তো হচ্ছি গাঁড় পাকা মেয়ে ছেলে, এবং কি বলবো, ওই যে কি বলে যেন ওটাকে, অতি চালাক। আমি না কি করবো বলো, ওই সমাধিকে একটু ছোট করার জন্য, ওই সোমাবুড়ি ফোমাবুড়ি, ওকে ছোট করার জন্য ছটপট ছটপট ওর সাথে কথা বলেই তোমাদের কাছে শেয়ার করে দিয়েছি। কিন্তু শেয়ার করতে গিয়ে বলে না, চোর চুরি করতে গিয়ে একটা ভুল কাজ করে ফেলে, আমিও সেই করেছি গো। আমি ওর নাম্বারটা রিভিল করে দিয়েছি, কি জানি বাবা ও আবার আমাকে না একটা বাঁশ দিয়ে দেয়, এইটা আমি খুব চিন্তায় আছি। বিশ্বাস করো, একবার না আমি ভুল করে ওর নামে একটা জিডি করেছি, বেচারি কিন্তু আমার বাড়ির ঠিকানা জানে না গো, বিশ্বাস করো এখনও জানে না। ও বুড়ি কিন্তু ট্যাপা, ও বুড়ি কিন্তু পারে না অনেক কিছু, কিন্তু দেখো আমি না বুড়িটার নামে মিথ্যে কথা বলেছি, আজকে তার পরিণাম এইটা। ওই বুড়িটা তো ভয় পেয়েছিল, কেঁদেছিল, তা সেখানে দেখো তার চোখের জলে আজকে আমার কি অবস্থা। শুধু বাড়িতে সমন আসছে আর আমাকে ডেকে ডেকে পাঠাচ্ছে, আর আমি তোমাদেরকে মিথ্যে কথা বলছি। আমার যে ভেতর থেকে জিনিসটা আছে ওটা দিয়ে আমি তোমাদের সব সময় মিথ্যে কথা বলি। কেমন লাগছে বলো আমাকে নতুন রূপে? এই যে আমার, হ্যাঁ শঙ্কু বাবা, এটা আমার বড় ছেলে গো, এটা আমার বড় ছেলে, আর ওই যে না ননি আমার ছোট ছেলে, ননু সোনা, নুনু সোনা। <laughs> না নুনু সোনাটা হচ্ছে ওই বড়টা, ধামড়াটা, নুনু সোনা, ননি সোনা, আর এর হচ্ছে শেরু সোনা, সোনা সোনা। <laughs> তো চলো, এটাই তোমাদের কাছে বলার ছিল যে আমি কিন্তু বড় সড়ো কেস খেয়েছি। আর ওই কাক কোকিলের ডিমটা, ওটা তোমরা ভেবো না, আমি তো সাপ, গোখরো সাপ, কোকিলই ডিম পারুক আর কাকেই ডিম পারুক, ডাস্টবিনেই পারুক আর ঘরেই পারুক বা কোনো গেস্ট হাউসে গিয়ে পারুক, আমি ছোবল মারবই, আমি ছোবল ছাড়া থাকতে পারবো না। আমার মুখে যেদিন ঠুই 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 করে নিজে ছোবল মারবো সেদিন আমি শেষ, তার আগে আমাকে কেউ শেষ করতে পারবে না। আমার নামটা জানো তো? চলো টাটা, আর কিছু বললাম না, বুঝলে তো। শোনা চলো তোমাকে দই ভাত দিয়ে দিই, আমি তো দই ভাত খাওয়ানোর টাইম হয়ে গেছে, একটু দই ভাত খাইয়ে দিই। আর দেখো ওনা নিজে খেতে পারে না একদম, আমি অ্যাবনর্মাল বানিয়েছি কীরকম দেখো, হাতে ধরে অ্যাবনর্মাল বানিয়েছি। কাকে? চার পেয়ে পোষ্যকে, যারা নিজেরা রাস্তাঘাটে খুঁড়তে খেয়ে বেঁচে থাকে, তাকে বাড়িতে এনে চেন দিয়ে বেঁধে রেখেও আমি তাকে খাওয়ানো শেখাইনি। কি জ্বালা, কি জ্বালা। অ্যাবনর্মাল আমি, আমার ছেলেও অ্যাবনর্মাল, বুঝেছো তো? চল বাবা চলো একটু দই ভাত, তাও আবার করে দুবার চেটে শুকে মুখের দিকে তাকিয়ে থাকে, অ্যাবনর্মাল। তো কী করবো বলো, অ্যাবনর্মাল বাচ্চারই জন্ম আমাকে দিতে হয়েছে, কারণ আমি যে পঙ্গু পঙ্গু করে এই যে আমাদের আয়ুষ্মিতার বাবাকে দিন রাত্রির বলেছি না, সেই জন্য ঠাকুর আমায় পঙ্গু সন্তানই দিয়েছে। এ নিজের হাতে খেতে পারে না, আর যখন বাইরে বেরোয় তখন আমি জুতো পরিয়ে দিই, জুতো। আমিও তো অ্যাবনর্মাল, তাই না? তো চলো টাটা, অনেক বললাম তোমাদেরকে আজকে। আমার চ্যানেলটা দেখো, হ্যাঁ তোমরা আমার চ্যানেলটা দেখো, চলে না যায় আমি জানি না। আমার চ্যানেলে কোনো খারাপ কিছু নেই, কিচ্ছু নেই আমার চ্যানেলে, সব সতীপনায় ভর্তি। চলো যাই, টাটা।